জেলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া কালীগঙ্গা ও ধলেশ্বরী নদীর সংযোগে শতবর্ষ প্রাচীন এই খালটি। একসময় জেলার বেশিরভাগ এলাকার জলাবদ্ধতা নিরসন ও সুপেয় পানির প্রয়োজন মেটাত এ খালটি। এছাড়া প্রশস্ত ও চওড়ার কারণে নৌকা বাইচ অনুষ্ঠিত হতো প্রায়ই। কিন্তু আজ ময়লা আবর্জনায় দূষণের কারণে জেলাবাসীর কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
এমন একটা পরিবেশ হয়েছে এখানে দুর্গন্ধে শ্বাস নিতে কষ্ট।
গন্ধে এখানে যাতায়াতের অসুবিধা হয়ে যাচ্ছে।
খাল হওয়ার চেয়ে না হওয়াই ভালো ছিল।
এদিকে তীর ঘেঁষে অবৈধভাবে গড়ে ওঠা বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান আর শৌচাগারের বর্জ্য নিঃসরণের মাধ্যমও হয়ে উঠেছে এই খালটি। ময়লা ও দুর্গন্ধযুক্ত হওয়ায় বাড়ছে মশা। দুই হাজার সাত সালে এডিবি, জিওবি ও ওপেকের সহায়তায় প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে খালটির ছয় কিলোমিটার সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়। কিন্তু কাজের শুরুতেই ঠিকাদার কোম্পানির বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠে।
যে পদ্ধতিতে সংস্কারের কথা সেইভাবে করেনি, যার কারণে ওই ছয় মাসের মধ্যে ওটা আবার আরো খারাপে পরিণত হয়েছে। সৌন্দর্য বৃদ্ধি তো দূরের কথা, আরো অসৌন্দর্যে একটা কাঁটা হয়ে দাঁড়িয়েছে এখন পৌরবাসীর।
খালটি রক্ষায় আবারও প্রকল্প গ্রহণের আশ্বাস দিলেন স্থানীয় এ জনপ্রতিনিধি।
সারা বছর পানি রেখে খালটাকে বহমান রাখা যায় তার ব্যবস্থা করব।
Rezowan Karim, Mohona, national desk.